নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ব্লগটি আমি একটু দেরি করে শুরু করেছি, এখন ঘড়িতে সকাল 8টা মতন বাজে। আর আজকের ব্লগটি আমি একটা জলখাবার দিয়ে শুরু করেছি। আপনারা তো দেখতে পাচ্ছেন এখন আমি সকালের জন্য জলখাবার বানাচ্ছি। আর আজকের জলখাবারে কি বানাচ্ছি সেটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আজকে আমি জলখাবারে বানাচ্ছি গোলা রুটি। আর এই রুটিটা বানানোর জন্য আমি নিয়েছি আটা, দুটো পাকা কলা ছিল বাড়িতে সেটাও নিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়েছি আর অল্প নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। একটা মেখে নিয়ে আমি একটা কড়াইয়ে ফ্রাইং প্যান বস করে অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে এপিট উপিট করে ভেজে নিচ্ছি। আর এই যে উপর থেকে দেখতে পাচ্ছেন আমি কয়েকটা কাজু বাদাম, কাঠবাদাম ছোটো ছোটো করে টুকরো করে ছড়িয়ে দিয়েছি, যাতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। সেজন্য আমি উপর থেকে কাজু বাদাম আর কাঠবাদামের গুঁড়োটা ছড়িয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন একটা একটা করে সমস্ত আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি খাওয়ার জন্য নিয়ে বসে পড়েছি। আর এই যে সসটা আপনারা দেখতে পাচ্ছেন বাটিতে, এই সসটা কিন্তু বাজার থেকে কিনে আনা নয়, এই সসটা আমি বাড়িতেই বানিয়েছিলাম কয়েকদিন আগে। আর খেতেও খুব ভালো হয় এই সসটা। আর আমি এই সসটা রেখে দিয়েছি ফ্রিজে, সেজন্য যখনই প্রয়োজন হয় আমি বার করে নিই, আর বার করে নিয়ে ওইখান থেকেই আমার খাওয়া হয়ে যায়। আর এই সসটা সত্যিই খুবই ভালো হয়েছে খেতে, বাড়িতে বানিয়েছি। সকালের জলখাবার আমার খাওয়া হয়ে গেছে। আর এখন আমি বসে পড়েছি জামা কাপড় নিয়ে কাচার জন্য। আর এই জামা কাপড়গুলো আমি সকালে ঘুমের থেকে উঠে বিছানার চাদর আর সব কিছুই একসাথে সাবান গুঁড়ির জলে ভিজিয়ে রেখেছিলাম। আর জলখাবারটা খেয়ে আমি এখন এগুলো কাচতে বসেছি। আর বাবু ওই ধারে পড়তে বসেছে, আর বাবুর বাবা চলে গেছে বাজারে, আজকেও বাড়িতেই আছে। সেজন্য আমি একটা একটা করে জামা কাপড়গুলো এখন কেচে নিচ্ছি, কারণ একটু পরে খুব রোদের তেজ হয়ে যাবে, তখন আর এখানটা বসে কাচা যাবে না, এখানটায় খুব রোদ আসে। সেজন্য আমি এখন এগুলো সব কেচে নিচ্ছি। জামা কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, ভালো করে জল দিয়ে ধুয়ে আমি নিঙুড়ে মেলে দিচ্ছি রোদে শুকানোর জন্য। আর যা রোদের তেজ, কিছুক্ষণ পরেই জামা কাপড়গুলো সব শুকনো হয়ে যাবে। আর জামা কাপড়গুলো শুকাতে শুকাতে আমি বাকি কাজগুলো সেরে নিয়েছি। সেরে নিয়ে আমি স্নান টান করে এখন আমি চলে এসেছি। আজকে কি বাজার এনেছে, বাজার থেকে চলে এসেছে বাবুর বাবা, সেটাই এখন দেখার জন্য। আর এই যে ব্যাগের মধ্যে সমস্ত সবজিগুলো এনে রেখে দিয়েছে, তো একটা একটা করে এখনও বের করে আপনাদেরকে দেখাচ্ছি আজকে সবজি বাজার থেকে কি কি বাজার করে নিয়ে এসেছে। আর প্রতিদিন তো বাবুর বাবা বাজারে যেতে পায় না, কারণ নিজের কাজের জন্য সকাল হলে ওকে বেরিয়ে যেতে হয়। সেই জন্য যেদিন ও বা সবজি বাজারে যায় একটু বেশি করে সবজি বাজার করে নিয়ে চলে আসে। আর আজকে বাজার থেকে যে মোরলা মাছ নিয়ে এসেছে, আর মোরলা মাছ খেতেও খুবই ভালোবাসে, আর টাটকা টাটকা আছে মোরলা মাছটা, দেখতেও খুব ভালো লাগছে, সেজন্য মোরলা মাছটা একটু বেশি করে নিয়ে এসেছে।
তো সবজি তো আমি একদিনে রান্না করব না, সেই জন্য যে যে সবজিগুলো আজকে রান্না করব সেগুলো আমি নিয়ে বাকি সবজিগুলো সব রেখে দেবো। আর এই যে আজকে বাজার থেকে কী কী সবজি এনেছে দেখতেই পাচ্ছেন, লাউ এনেছে, কলমি শাক এনেছে, পাট শাক এনেছে, আর নিচড় এনেছে, তরমুজ এনেছে, কাঁচা লঙ্কা আছে, শসা নিয়ে এসছে, আর মোরল মাছ তো আপনাদেরকে দেখালো, মোরল মাছটাও নিয়ে এসেছে। দুপুরবেলায় পাট শাক রান্না করবো, সেই জন্য আমি পাট শাকগুলো ভালো করে একটা একটা করে বেছে নিয়েছি, কারণ শাকে অনেক ঘাস থাকে, সেই জন্য ভালো করে বেছে নিয়ে এই যে পাট শাকের যে ডান্ডিগুলো সেগুলো এখন আমি ফেলে দিচ্ছি। আর একটা ভালো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়ে একটা কড়াইয়ে আবার জল দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি।
আর এধারে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই যে মাছটা, মোরল মাছটা সর্ষে দিয়ে ঝাল দিয়ে করবো, সেই জন্য এখানে সর্ষেটা একটু ভিজতে দিয়েছি। সর্ষেটা একটু ভিজলে না ভালো করে সর্ষেটা ভালো বাটা হয়, সেজন্য আমি একটু এখানে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর যে মোরলা মাছগুলো নিয়ে এসেছিলো সেই মোরলা মাছগুলো ভালো করে বেছে নিয়ে আমি এখন নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এই মোরলা মাছের সঙ্গে কয়েকটা পুঁটি মাছও ছিল, সেই জন্য এই যে পুঁটি মাছগুলো আমি একটা বাটির মধ্যে নিয়েছি, আর বাটির মধ্যে নিয়ে ওগুলো একটু আলাদা করে রেখে দিয়েছি।
যে পাট শাকটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম সে পাট শাকটা সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি এখন পাট শাকটা ছকে নিয়েছি। আর কড়াই তেল দিয়েছিলাম, তেল দিয়ে আমি রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কাও দিয়েছি, দিয়ে ভালো করে পাট শাকটা ছকে নিলাম। আর এই যে মাছগুলো বসিয়ে দিয়েছিলাম ভাজার জন্যে, মাছগুলো ভাজা হয়ে এসেছে, সব মাছগুলো আমি এখানে ভেজে নিয়েছি ভালো করে। তো ভাজতে ভাজতে বাবু অর্ধেক ভাজা মাছগুলো খেয়ে নিল, কারণ ওই ভাজা মাছ খেতে খুব ভালোবাসে, রান্না করলে আর খেতে চায় না, সেই জন্য ভাজায় খেয়ে নিয়েছি। আর বাকি যে মাছটা ছিল সেটাই আমি এখন ঝাল দিয়ে করছি। মোরল মাছটা তো ভাজা হয়ে গেছে, আর মোরল মাছটা ঝাল দিয়ে করবো বলে আমি এখানে সর্ষে বাটা, টমেটো কুচি দিয়ে ভালো করে যে মশলাটা দরকার সেই মশলাটা আমি এখানে তৈরি করে নিয়েছি। পরিমাণ নুন হলুদ সবই দিয়েছি, আর লঙ্কার গুঁড়োও দিয়েছি, দিয়ে ভালো করে আমি মশলাটাকে তৈরি করে নিচ্ছি। আর অল্প পরিমাণে একটু জল দিয়েছি, কারণ এটা একটু মাখা মাখা হবে, সেজন্য একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জলটা দেওয়ার পরে একটু করে ফুটতে দিয়ে দিচ্ছি, ফুটে উঠলে তারপর আমি যে মাছগুলো ভেজেছি সেই মাছগুলো ওইটার মধ্যে দিয়ে দেবো। আর এই মোরলা মাছের ঝাল দেওয়াটা খেতে সত্যি খুবই ভালো লাগে, আর আর বাবা মোরলা মাছের ঝাল দেওয়া খেতে খুবই ভালোবাসে, সেজন্য মোরলা মাছ বাড়িতে আনলে এইভাবেই আমি বানাই। তো আপনারাও এভাবে বানাবেন, দেখবেন মোরলা মাছের ঝাল দেওয়া এইভাবে বানালে খেতে খুব ভালো লাগে। আর এই যে আজকে মোরলা মাছের ঝাল দেওয়াটা আমার হয়ে গেছে, সেজন্য আমি এখন নামিয়ে নিচ্ছি, কারণ একটু গ্রেভি গ্রেভি রাখবো, তাহলে খেতে খুব ভালো লাগবে। একবারই শুকনো করলে বেশ ভালো লাগবে না, সেজন্য আমি একটুকুন গ্রেভি গ্রেভি করে আমি এই মোরলা মাছের ঝাল দেওয়াটা নামিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে মোরলা মাছের ঝাল দেওয়াটা আমার হয়ে গেছে, সেজন্য আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। আর এখন আমি আলু ভাজছি, আর আলুটা আমি শুধু ভাজছি না, আলুটা আমি নিম পাতা দিয়ে ভাজছি, সেই জন্য নিম পাতাগুলো আগে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আলুগুলো দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো নুন দিয়েছি, আর একটু হলুদও দিয়েছি। দিয়ে পরে যে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি, তাহলে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে দুপুরে রান্না সব হয়ে গেছে। এই যে এখানে মোরল মাছের ঝাল দেওয়া, পাট শাক আর নিম আলু ভাজা আজকে দুপুরে এই দিয়ে খাওয়া হবে।
এখন আমি বসে পড়েছি দুপুরে খাবার নিয়ে, আর এখন প্রায় ঘড়িতে 1:30 মতন বাজে, সেজন্য এখন দুপুরে খাবার খাবো, সেজন্য আমি খাবারগুলো এখন বেড়ে নিচ্ছি। তো প্রতিদিনের মতন একটা কথা আপনাদেরকে মনে করে দিই যে যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন আর ভিডিও দেখার পরে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, লাইক করছেন, তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে অনেক উৎসাহ দিচ্ছে আর একটা পরবর্তী ভিডিও বানানোর জন্য। দুপুরে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে সকলেরই। আর খাওয়া দাওয়া করার পরে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে এটা বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি, কারণ এটা বাসনপত্রগুলো পড়ে থাকলে দেখতেও ভালো লাগে না, সেই জন্য আগে আমি খাওয়া দাওয়ার পরে প্রতিদিনই আগে এটা বাসনপত্রগুলো সব ধুয়ে নিই, তারপর আমি দুপুরবেলায় একটু রেস্ট করি। সেজন্য আমি এখন এটা বাসনপত্রগুলো সব ভালো করে ধুয়ে নিচ্ছি।
বিকেলে আবার একটু বেরোতে হবে, কারণ আজকে বিকেলে আবার বাবুর ব্যায়ামের ক্লাস আছে। আর আপনারা তো আগের একটি ব্লগে দেখেছিলেন কোনখানে ব্যায়ামের ক্লাসটি হয়, আপনাদের সঙ্গে তো আমি শেয়ার করেছিলাম।
বাসনপত্রগুলো সমস্ত আমার ধোয়া হয়ে গেছে, সেই জন্য এখানটা একটু আমি জল দিয়ে ধুয়ে দিচ্ছি আর পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে কত রোদ দিয়েছে দেখতে পাচ্ছেন, রান্নাঘরটা পুরো রোদে ভর্তি হয়ে গেছে। আর এখন আমার সমস্ত কাজ বাগানো হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে আবার এই যে বসে পড়েছি একটা তরমুজ নিয়ে, কারণ সকালে তরমুজটা বাজার থেকে কিনে এনেছিল আর বাবু সকাল থেকে খাবার জন্য বায়না করছিল, সেই জন্য আমি এখন তরমুজটা কেটে দিলাম। আর তরমুজটা সত্যি খুবই সুন্দর লাল টুকটুকে তরমুজটা নিয়ে এসেছে। আর এই যে তরমুজটা কেটেছি, আর এই যে আমি তরমুজটার উপর থেকে বিট লবণ ছড়িয়ে দিলাম, কারণ তরমুজটা বিট লবণ দিয়ে খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি একটু বিট লবণ উপর থেকে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর তরমুজটা খাবো সবাই মিলে। তরমুজটা কাটতে কাটতে আমি এক টুকরো খেয়ে দেখলাম তরমুজটা দারুণ মিষ্টি, খেতে খুবই ভালো লাগছে আর লাল টুকটুকে দেখতেও খুব সুন্দর লাগছে। তো কারা কারা তরমুজের বিট লবণ দিয়ে খান আমার কমেন্ট অবশ্যই জানাবেন। আমি যখন তরমুজ কাটি আমি বিট লবণ দিয়েই তরমুজটা খাই, আমাকে তো খেতে খুবই ভালো লাগে। আপনারাও খেয়ে দেখবেন যারা কোনোদিন খাননি, সত্যিই খেতে খুব ভালো লাগে। আর এই যে আমি এখানে ওর বাবাকে একটা প্লেটে করে দিয়ে দিচ্ছি তরমুজ, আর আমরা এইটাতে নিয়ে আমি খাবো তরমুজটা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান আপনার এখানে পৌঁছে যায়।